এবার রায়হান রাফির গুমর ফাঁস করে দিয়েছে শাকিব খান, রায়হান রাফির চক্রান্ত ফাঁস করে দিয়েছে ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান। তুফান 2 নয়, শাকিব খানকে নিয়ে অন্য একটি সিনেমা নির্মাণ করবেন পরিচালক রায়হান রাফি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই রে ভাই, আপনারা সকলে অবগত আছেন তুফান 2 হওয়ার কথা, কুরবানি ঈদে, আসন্ন কুরবানি ঈদকে টার্গেট করে সিনেমাটি নির্মাণ করার কথা নানা রকম জায়গা থেকে নানা রকম কথাবার্তা শোনা যাচ্ছে। বাট ফাইনালি যেটা শুনতে পাইছি, ফাইনালি যেটা আপডেট সেটা হচ্ছে যে তুফান 2 আপাতত হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আবারও বলছি, তুফান 2 আপাতত হওয়ার কোনো সম্ভাবনাই নাই। কারণ তুফান 2 হচ্ছে অনেক বড় পরিসরে, অনেক বড় অ্যারেঞ্জমেন্টের সিনেমা, অনেক বড় বাজেটের সিনেমা, অনেক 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 বেশি এখানে টেকনিক্যাল ব্যাপার স্যাপার ইউজ হবে। সেই জন্য তুফান 2 2025-এ আদৌ মুক্তি পাচ্ছে না। সো তাহলে কি কুরবানি ফাঁকা যাচ্ছে? তার জন্য বলছি একটু ধৈর্য ধরেন, সব বলছি, এক এক করে সব বলে দিচ্ছি। তুফান 2 নয়, রায়হান রাফিকে নিয়ে শাকিব খান, ঢালিউড কিং দুই বাংলার ভাইজান অন্য একটি সিনেমা নির্মাণ করবেন। সেই সিনেমাটি নির্মাণ করবেন শাকিব খান নয়, সিনেমাটি নির্মাণ করবেন চরকি, আলফা I, SVF, তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান মিলে একটি বিগেস্ট ধামাকা, একটি দারুণ কিছু আসতে যাচ্ছে। তো সুতরাং রায়হান রাফি মানে ডিফারেন্ট কিছু, রায়হান রাফি মানে একটু ব্যতিক্রম কিছু। আমি আবারও বলছি প্রিয় সাকিবিয়ানরা, পরিচালক কাকে নিয়ে সিনেমা বানাবে, কাকে নিয়ে বানাবে সেটা তাদের একান্ত ব্যক্তিগত ডিসিশন, ব্যক্তিগত অভিমত। বাট শাকিব খানকে নিয়ে কিছু বললে সাকিবিয়ানরা কখনোই ছেড়ে কথা বলবে না। এটা কিন্তু যেরকম চরম সত্যি, চরম থেকে চরম সত্যি। আপনারা জানেন যে শাকিব খানকে নিয়ে অনেক পরিচালক অনেক কিছু বলার চেষ্টা করে, বাট দিন শেষে ঘোড়ার ডিমটাও পারে না। তো সেদিকে যাবো না। রায়হান রাফি যদি শাকিব খানকে নিয়ে নতুন একটি প্রজেক্ট করে, ডেফিনেটলি সেটা অ্যাকশন ঘরানার হতে হবে। আর এই কথাটা কিন্তু আমি আর বেশ আগে বলেছিলাম যে শাকিব খান রায়হান রাফির সাথে অন্য একটি কাজে নতুন একটি সিনেমায় চুক্তিবদ্ধ হতে যাচ্ছেন কিংবা হবেন, আমি বলছিলাম। বাট অনেকে না আমার জাত গোষ্ঠী উদ্ধার করে দিয়েছেন যে বেটা কই থেকে বাস তুই আউল্লা ফাউল্লা খবর, তুই মিছা কথা কস, তুই হ্যান না, তুই ত্যান, তুই বকর চকর, মানে যে যা পারতেছেন নানা রকম ভাষায় গালাগালি করে যাচ্ছেন। তো এটা হচ্ছে কি যে দেখেন, আমরা কখনোই খবর না নিয়ে কিংবা আপডেট না নিয়ে কথা বলি না, কিংবা কথা বলার ইন্টারেস্টও নাই। আবারও বলছি, শাকিব খানকে ভালোবাসি, শাকিব খানের ভক্ত আমি, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার নয়। আপনাদেরকে পরিষ্কার করে দিচ্ছি, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার না ভাই, আমি একজন সাকিবিয়ান, আপনাদের মতোই, কিন্তু আপনাদের মতো না, আমি আপনাদের থেকেও নগণ্য, আপনাদের থেকেও নগণ্য আমি একজন মানুষ। সো আমি কখনো ভুলভাল আপডেট দিব না। শাকিব খানকে নিয়ে রায়হান রাফির অন্য একটি সিনেমা আসতেছে, যেটা শাকিব খান নিজেই বললেন, যেটা শাকিব খান নিজেই বলে দিলেন যে হ্যাঁ ডিফারেন্ট কিছু, অর্থাৎ ওইটাও কিন্তু মানে যে একবারে ছোটোখাটো সিনেমা তা কিন্তু না, অনেক বড় পরিসরে আসবে এবং কি বিগেস্ট ধামাকা, বিগ ব্লাস্ট বিগ ব্লাস্ট হতে যাচ্ছে। এক কথায় বলবো যে দারুণ কিছু, দারুণ একটা চমক আসতেছে দুর্দান্ত লেভেলে। এটা জাস্ট মানে এটাও মানে মানে ছেড়ে কথা বলার মতো সিনেমা নয়, একটা দারুণ একটা সিনেমা আসতেছে, দারুণ দারুণ মানে দারুণ একটা অন্যরকম প্রজেক্ট, অন্যরকম প্ল্যান নিয়ে কিন্তু সিনেমাটি আগাচ্ছে। তো যাই হোক, সবাইকে বলছি ধৈর্য ধরেন, খুব শীঘ্রই। আর এখন যেহেতু বরবাদের আপডেট চলতেছে, সো বরবাদের মতো হবে নিঃসন্দেহে, এটা নিয়ে সন্দেহ করার কিছু নাই, এটা নিয়ে বাড়তি কথা বলারও কিছু নাই। শুধু বলবো যে ধৈর্য ধরেন, দারুণ কিছু হবে। ঢালিউড কিং বাংলার ভাইজান শাকিব খান বিপিএল নিয়ে ব্যস্ত আছেন, বরবাদ নিয়ে ব্যস্ত আছেন, রায়হান রাফির নতুন সিনেমা নিয়ে ব্যস্ত আছেন। তো শাকিব খান কিন্তু ফ্রি নাই, শাকিব খানের ব্যবসা রিমা খাওয়ালেন নিয়ে কিন্তু উনি খুব ব্যস্ত আছেন। সবকিছু মিলিয়ে আমার আপনার জন্য দারুণ সিনেমা, দারুণ কাজ নিয়ে উনি হাজির হচ্ছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আর একটা কথা বলছি ভাই, হিংসা নয়, আমরা ভালোবাসায় বিশ্বাসী, আর আমি কখনো গুজব রটানে বিশ্বাসী না। আপনারা জানেন, আমি হয়তো একটু আগে বলে ফেলি যে শাকিব খানের অমুক কাজটা হতে পারে, হতে যাচ্ছে, তাদের সাথে কথা বলে খবর নিয়েই কিন্তু আমি কথা বলি। মুরগির আড্ডি মস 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 করে চাবাই খেলে এরকম শব্দ হয়, আমি আগে থেকেই শব্দগুলো পাই। মানে বুঝছেন তো ব্যাপারটা, মুরগির আড্ডি, গরুর আড্ডি, মাছের কাড়া, এগুলা খাইলে এরকম কসকস কসকস করে শব্দ হয়। তো আমিও ওইখান থেকে মস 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 করে শব্দগুলো পাই, আপডেটগুলো পাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। এবার রায়হান রাফির গুমর ফাঁস করে দিয়েছে শাকিব খান, রায়হান রাফির চক্রান্ত ফাঁস করে দিয়েছে ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান। তুফান 2 নয়, শাকিব খানকে নিয়ে অন্য একটি সিনেমা নির্মাণ করবেন পরিচালক রায়হান রাফি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই রে ভাই, আপনারা সকলে অবগত আছেন তুফান 2 হওয়ার কথা, কুরবানি আসন্ন কুরবানির দিকে টার্গেট করে সিনেমাটি নির্মাণ করার কথা নানা রকম জায়গা থেকে নানা রকম কথাবার্তা শোনা যাচ্ছে। বাট ফাইনালি যেটা শুনতে পাচ্ছি, ফাইনালি যেটা আপডেট সেটা হচ্ছে যে তুফান 2 আপাতত হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আবারও বলছি, তুফান 2 আপাতত হওয়ার কোনো সম্ভাবনাই নাই। কারণ তুফান 2 হচ্ছে অনেক বড় পরিসরে, অনেক বড় অ্যারেঞ্জমেন্টের সিনেমা, অনেক বড় বাজেটের সিনেমা, অনেক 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 বেশি এখানে টেকনিক্যাল ব্যাপার স্যাপার ইউজ হবে। সেই জন্য তুফান 2 2025-এ আদৌ মুক্তি পাচ্ছে না। সো তাহলে কি কুরবানি ফাঁকা যাচ্ছে? তার জন্য বলছি একটু ধৈর্য ধরেন, সব বলছি, এক এক করে সব বলে দিচ্ছি। তুফান 2 নয়, রায়হান রাফিকে নিয়ে শাকিব খান, ঢালিউড কিং দুই বাংলার ভাইজান অন্য একটি সিনেমা নির্মাণ করবেন। সেই সিনেমাটি নির্মাণ করবেন শাকিব খান নয়, সিনেমাটি নির্মাণ করবেন চরকি, আলফা I, SVF, তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান মিলে একটি বিগেস্ট ধামাকা, একটি দারুণ কিছু আসতে যাচ্ছে। তো সুতরাং রায়হান রাফি মানে ডিফারেন্ট কিছু, রায়হান রাফি মানে একটু ব্যতিক্রম কিছু। আমি আবারও বলছি প্রিয় সাকিবিয়ানরা, পরিচালক কাকে নিয়ে সিনেমা বানাবে, কাকে নিয়ে বানাবে, সেটা তাদের একান্ত ব্যক্তিগত ডিসিশন, ব্যক্তিগত অভিমত। বাট শাকিব খানকে নিয়ে কিছু বললে শাকিবিয়ানরা কখনোই ছেড়ে কথা বলবে না। এটা কিন্তু যেরকম চরম সত্যি, চরম থেকে চরম সত্যি। আপনারা জানেন যে শাকিব খানকে নিয়ে অনেক পরিচালক অনেক কিছু বলার চেষ্টা করে, বাট দিন শেষে ঘোড়ার ডিমটাও পারে না। তো সেদিকে যাব না। রায়হান রাফি যদি শাকিব খানকে নিয়ে নতুন একটি প্রজেক্ট করে, ডেফিনেটলি সেটা অ্যাকশন ঘরানার হতে হবে। আর এই কথাটা কিন্তু আমি আর বেশ আগে বলেছিলাম যে শাকিব খান রায়হান রাফির সাথে অন্য একটি কাজে নতুন একটি সিনেমায় চুক্তিবদ্ধ হতে যাচ্ছেন কিংবা হবেন, আমি বলছিলাম। বাট অনেকে না আমার জাত গোষ্ঠী উদ্ধার করে দিয়েছেন যে বেটা কই থেকে বাস তুই আউল্লা ফাউল্লা খবর, তুই মিছা কথা কস, তুই হ্যান না, তুই ত্যান, তুই বকর চকর, মানে যে যা পারতেছেন নানা রকম ভাষায় গালাগালি করে যাচ্ছেন। তো এটা হচ্ছে কি যে দেখেন, আমরা কখনোই খবর না নিয়ে কিংবা আপডেট না নিয়ে কথা বলি না, কিংবা কথা বলার ইন্টারেস্টও নাই। আবারও বলছি, শাকিব খানকে ভালোবাসি, শাকিব খানের ভক্ত আমি। আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার নয়, আপনাদেরকে পরিষ্কার করে দিচ্ছি, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার না ভাই, আমি একজন সাকিবিয়ান, আপনাদের মতোই, কিন্তু আপনাদের মতো না, আমি আপনাদের থেকেও নগণ্য, আপনাদের থেকেও নগণ্য আমি একজন মানুষ। সো আমি কখনো ভুলভাল আপডেট দিব না। শাকিব খানকে নিয়ে রায়হান রাফির অন্য একটি সিনেমা আসতেছে, যেটা শাকিব খান নিজেই বললেন, যেটা শাকিব খান নিজেই বলে দিলেন যে হ্যাঁ ডিফারেন্ট কিছু, অর্থাৎ ওইটাও কিন্তু মানে যে একবারে ছোটোখাটো সিনেমা তা কিন্তু না, অনেক বড় পরিসরে আসবে এবং কি বিগেস্ট ধামাকা, বিগ ব্লাস্ট, বিগ ব্লাস্ট হতে যাচ্ছে। এক কথায় বলবো যে দারুণ কিছু, দারুণ একটা চমক আসতেছে দুর্দান্ত লেভেলে। এটা জাস্ট মানে এটাও মানে মানে ছেড়ে কথা বলার মতো সিনেমা নয়, একটা দারুণ একটা সিনেমা আসতেছে, দারুণ দারুণ মানে দারুণ একটা অন্যরকম প্রজেক্ট, অন্যরকম প্ল্যান নিয়ে কিন্তু সিনেমাটি আগাচ্ছে। তো যাই হোক, সবাইকে বলছি ধৈর্য ধরেন, খুব শীঘ্রই। আর এখন যেহেতু বরবাদের আপডেট চলতেছে, সো বরবাদ বরবাদের মতো হবে নিঃসন্দেহে, এটা নিয়ে সন্দেহ করার কিছু নাই, এটা নিয়ে বাড়তি কথা বলারও কিছু নাই। শুধু বলবো যে ধৈর্য ধরেন, দারুণ কিছু হবে। ঢালিউড কিং বাংলার ভাইজান শাকিব খান বিপিএল নিয়ে ব্যস্ত আছেন, বরবাদ নিয়ে ব্যস্ত আছেন, রায়হান রাফির নতুন সিনেমা নিয়ে ব্যস্ত আছেন। তো শাকিব খান কিন্তু ফ্রি নাই, শাকিব খানের ব্যবসা রিমা খালিদ নিয়ে কিন্তু উনি খুব ব্যস্ত আছেন। সবকিছু মিলিয়ে আমার আপনার জন্য দারুণ সিনেমা, দারুণ কাজ নিয়ে উনি হাজির হচ্ছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আর একটা কথা বলছি ভাই, হিংসা নয়, আমরা ভালোবাসায় বিশ্বাসী, আর আমি কখনো গুজব রটানে বিশ্বাসী না। আপনারা জানেন, আমি হয়তো একটু আগে বলে ফেলি যে শাকিব খানের অমুক কাজটা হতে পারে, হতে যাচ্ছে, তাদের সাথে কথা বলে খবর নিয়েই কিন্তু আমি কথা বলি। মুরগির আড্ডি মস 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 করে চাবাই খেলে এরকম শব্দ হয়, আমি আগে থেকেই শব্দগুলো পাই। মানে বুঝছেন তো ব্যাপারটা, মুরগির আড্ডি, গরুর আড্ডি, মাছের কাড়া, এগুলা খাইলে এরকম কসকস কসকস করে শব্দ হয়। তো আমিও ওইখান থেকে মস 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 করে শব্দগুলো পাই, আপডেটগুলো পাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।